তোমার কোনো চিন্তা নাই বাটু ভাই, তোমার কোনো চিন্তা নাই। গাইবান্ধা ছায়াসনে তোমাকে বাঁচাই বাটু ভাই, বাটু ভাই, তোমার কোনো চিন্তা নাই। গাইবান্ধা ছায়াসনে তোমাকে বাঁচাই বাটু ভাই, বাটু ভাই, তোমার কোনো চিন্তা নাই। গাইবান্ধা ছায়াসনে তোমার বাঁচাই এ নাই, তোমার কোনো চিন্তা নাই। গাইবান্ধা ছায়াসনে তোমাকে বাঁচা বাটু ভাই, তোমার কোনো চিন্তা নাই। গাইবান্ধা ছায়াসনে তোমাকে বাঁচাই বাটু ভাই, বাটু ভাই, কবিগঞ্জে জনগণে হাসে ছাইয়া বাটু ভাই, তোমার কোনো চিন্তা নাই। ছায়াসনে তোমাকে বাঁচাই।